সিজনাল সাংবাদিক আসে, সিজনাল সাংবাদিক আসে। সেই সিজনাল সাংবাদিক হচ্ছে কারোর জন্য অপপ্রচার, কারোর জন্য প্রচার। আমি রিটার্নিং অফিসারদেরকে পরিষ্কার করে বলতে চাই, বলেছি যে তারা যেন প্রেস ক্লাব কয়টা আছে যশোরে? এই একটা প্রেস ক্লাবের সভাপতি এবং সাধারণ সম্পাদককে নিয়ে বসে এবং আমাদের যে ফরম্যাট আছে, পলিসি আছে একটা, সেই পলিসি অনুযায়ী সবাই দরখাস্ত করবে। তখন কিন্তু আমার রিটার্নিং অফিসার তো হয়েছে, তারা সবাইকে চিনবে। তখন সেইগুলো বা যাচাই বাছাই করে এখানে আপনার ধারী মানে তখন আমি সাংবাদিক, মানে পাশধারী। সো পাশটার মধ্যেও কিন্তু অনেক সময় দুই নম্বরই হইতে পারে, বা অতীতের কথা আর বলতে চায় না, বাট এখন থেকে কিন্তু স্বচ্ছতার সাথে পাশ করতে হবে। এবং তারা এন্টাইটেল, সব জায়গায় যেতে পারে, অনেকে যেতে পারবে না, ভোট কেন্দ্রে যেতে পারবে, আমরা অনেকে যেতে পারবে না। আপনারা যেতে পারবেন। কতটুকু গুরুত্ব আমরা স্বচ্ছতার, সততার এবং আন্তরিকতার প্রতি শ্রদ্ধাশীল। আপনাদেরকে সবসময় কিন্তু আমি অনবোর্ড রাখার চেষ্টা করি। অনবোর্ড মানে আমাদের সঙ্গে রাখার চেষ্টা করি, কারণ আপনারা আমাদের চোখ এবং কান। আমি কথা বারবার বলছি, আসলে কিন্তু আমি যত প্রকার সাপোর্ট পেয়েছি আপনাদের কাছ থেকে, এই সাপোর্ট পাওয়ার পর যে ভিডিও ক্লিপগুলো পেয়েছি বা অডিও পেয়েছি, সেটা থেকে যে অ্যাকশন নিয়েছি, সেটা কিন্তু আমাদের এই কালচারটাকে অনেক পরিবর্তন করছে। আজকে আমাদের সম্মানিত প্রার্থীরা, অনেক সম্মানিত বর্ষীয়ান নেতা, তারা অনেক নামি দামি ব্যক্তি, তারা কিন্তু ভোটারদের কাছে যাওয়ার সাহস কিন্তু এসেছে, ভোটারদের কাছে ভোট চাচ্ছে। যাই হোক, আজকে আমরা যে বসলাম এখানে, যে প্রার্থীদের সাথে মত বিনিময় করলাম, যারা প্রার্থী এসেছেন তাদের সাথে আমরা মত বিনিময় করলাম এবং তাদের কথা শুনলাম এবং আমাদের সকলের কথা তাদেরকে শুনলাম। শুধু তাদেরকে বললাম যে দেখেন, আপনারা যারা প্রার্থী, তারা তো সবার, তারা তো শ্রেষ্ঠ, তারা তো প্রত্যেকটা আশরাফুল মখলুকাত, পরম করুণাময় এবং সর্বশক্তিমান আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি। তারাও, আমরাও সবাই আপনাদের শ্রেষ্ঠত্ব। আপনি শ্রেষ্ঠ, আপনার কিন্তু হাত কাটা না, আপনার হাত আছে। তো আপনার হাত দিয়ে আপনি সঠিক কাজ করেন। আপনি শ্রেষ্ঠ, আপনার পা আছে, পা কাটা না। আপনি কারো ঘর দিয়ে চলতে পারবেন। সুতরাং আপনারা জনগণের ভালোবাসার উপরে বলেছেন, তারা কনভিন্স। হয়তো অনুযোগ অভিযোগ ছিল, পরবর্তীতে আমাদের নির্বাচন কর্মকর্তা, নির্বাচন সংশ্লিষ্ট আইন শৃঙ্খলা প্রশাসন।